এই স্বামীরা, আল্লাহর নবী বলেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তারপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। এই হাদিস যখন নবী বললেন, আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীর স্ত্রী বললেন, হে আল্লাহর নবী, আমরা তো গোসলখানায় গোসল করি, দরজা বন্ধ করে গোসল করি, কেউ দেখতে পায় না। নবী বললেন, আয়েশা রে, দুই কাঁধের দুই ফেরেশতা কিন্তু দেখতে পাচ্ছে। এরপরে নবী বললেন, এই স্বামীরা, আমি মুহাম্মদ তোমাদের বলে যাচ্ছি, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন মাথার হাতের চুড়ি, কি বলে চুড়ি, চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে, একটা হাতে একটা চুড়ি ব্যবহার করবে। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম দিকে বসেছিলেন নবীজির, উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে ক্ষতিটাই কি? আল্লাহর নবী বলেন, ওমর, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পর পুরুষের জন্য হলো হারাম। মায়েরা বোনেরা শুনে নিন, খবরদার এক হাতে একের বেশি চুড়ি পরবেন না। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র বালিশ ব্যবহার করবে। কেন? স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত ভালোবাসা বেড়ে যাবে। ও মুরব্বীরা মনে মনে বলছে, আজই কারবার চালু করব। গন্ডগোল করো না বাপ, একটু আগিয়ে যাচ্ছি। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, স্বামী তার স্ত্রীকে, স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে। ক জায়গায়, ক জায়গায়, ক জায়গায়?
ক জায়গায়? তিন জায়গায় চুমা দেবে। আল্লাহ নবীর হাদিস, আমার কথা নয় রে বাবা, নবীর হাদিসে যে মজা আছে তোমরা তো বোঝো না। কুব্বালাতুল খাদ্যে, খাদ্দুন মানে গাল, এটাকে আরবিতে বলে খাদ্দুন, আর কুব্বালাতুল মানে চুমা। স্বামী তার স্ত্রীকে চুমা দেবে কোথায়? তিন জায়গায় চুমা দেবে। কুব্বালাতুল খাদ্যে, গালে চুমা দেবে, গালের এই নরম অংশতে চুমা দিতে হবে। এ বোকাগুলো বোঝে না, এই শক্ত অংশতে চুমা দিলে গন্ডগোল পেকে যাবে। ভুল যা করেছো করেছো, আজকের কাজা আদায় করবে। শুধু তাই নয়, কুব্বালাতুল আইনাইনে, হাদিস রে বাবা, আমার বাবার কথা নয়। কুব্বালাতুল আইনাইনে, নবী বললেন দুই চোখের মাঝখানে চুমা দেবে, অর্থাৎ কপালে চুমা দেবে। তিন নাম্বার হলো কুব্বালাতুল ইয়াদে, হাতে চুমা দেবে। হাতের কোন জায়গায় চুমা দিতে হবে? এই যুবক ছেলেরা দেখে নে, তবে তোরা করতে যাবি না এখন, বের পরে করবি। কুব্বালাতুল ইয়াদে, হাতে চুমা দিতে হবে। হাতের কোন জায়গায় চুমা দিতে হবে? হাতের এই জায়গাতে চুমা দিতে হবে। এ বোকারা কি করে, এই জায়গায় চুমা দেয়। এই জায়গায় যত শিরা আছে, রাগ ঝাল হিংসা সব লুকিয়ে আছে এর ভিতরে। এই জায়গায় চুমা দিলে স্বামী স্ত্রীর মহব্বত মোটেই বাড়ে না। আল্লাহর নবী বলেন এই জায়গায় চুমা দেওয়ার কথা বলা আছে। এখানে উনিশটা রগ আছে। কটা কটা? উনিশটা রগ। দয়া মায়া মমতা ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সম্মান সব জড়িয়ে আছে। এই জায়গায় চুমা দিলে স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। ও, এই waz টা আমি এক জায়গায় করেছিলাম বাপ, এই waz টা এক জায়গায় করেছি। দুটো বুড়ো, দুটো বুড়ো পাশাপাশি বসেছিল। একটা বুড়ো অপর বুড়োকে বলছে, তুমি মনীষায় বুড়ি হাতি ধরতে দেয় না, তা চুমো খাবো কোথায়? বলছে, বুড়ি হাতি ধরতে দেয় না, তা চুমো খাবো কোথায়? ওরে আমার বাপেরা, বাস্তব কথা বলে গেলাম বাপ, কথাগুলো শুনতে খারাপ লাগবে। এরপরে বলা হয়েছে মেয়েদের একটা, দাঁড়াও, শরীরটা ভালো নয় রে বাপ, খালি মুফতি সাহেবের ভালোবাসা, আপনাদের মুফতি সাহেবের ভালোবাসা, প্রধান শিক্ষক, তার ভালোবাসায় ছুটে চলে এসেছে অসুস্থ শরীর নিয়ে। অবশ্যই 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 বেচারা ফোনও করেছে প্রচুর পরিমাণ। আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক। সমস্ত শিক্ষকগুলো, এই মাদ্রাসা এত ভালো লেগেছে আমার, কল্পনা করতে পারবেন না, আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। আমার ব্লাডে ব্লাড, আমার মাতুলকুল, আমার মাতুলকুল সব এইখানে আছে। আমার মামারা সব এলো দেখা করতে, এইখানে আমার মামাতো ভাই মামারা সব এসছে দেখা করতে আমার সাথে বহুরুতে। আমার মাতুলকুল সব এখানেই বেশিরভাগ আছে। যাই হোক, খুব ভালো লাগলো। তো আসুন, মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে সন্দেহ করা। এই ঠিক না বেঠিক? হ্যাঁ, স্বামীকে সন্দেহ করা। ধরুন আপনি এই বহুড়ু বাজারে একটা দোকান করেছেন, বহুড়ু বাজারে আপনার একটা দোকান আছে, প্রতিদিন রাত আটটায় দোকানটা আপনি বন্ধ করেন। কটায় কটায়? রাত আটটায় দোকান বন্ধ করে বাড়ি আসেন। তিন দিন, তিন দিন রাত দশটায় বাড়ি ঢুকুন, রাত দশটায় তিন দিন বাড়ি ঢুকুন, সিবিআই তদন্ত হবে। ঠিক না বেঠি? সিবিআই অফিসারটাকে মিসেস ওয়াইফ, ডেঞ্জার জিনিস, পুরো ডেঞ্জার। আমার ছাত্রছাত্রী একদিন বলছে কলকাতার বাড়িতে, এম এস আলিয়া ইউনিভার্সিটি নাম শুনেছেন? Aliah university, Aliah university M S second ইয়ারের ছেলে মেয়ে, কলকাতার বাড়িতে সন্ধ্যাবেলা ওদেরকে একটু পড়াচ্ছি। আমাকে বলছে, স্যার ওয়াইফ শব্দটা একটু ভেঙে দেবেন? কি বললাম? Wife, W I F E, wife. বলছি কিরকম? বলে কেন স্যার, ভালোবাসা যেমন ভেঙেছিলেন, ভালোবাসা যেমন ভেঙেছিলেন ওই রকম একটু ভেঙে দিন, ওই রকম একটু ভেঙে দিন। তখন আমি বলছি কি বানানটা বলতো, ওয়াইফ বানানটা কি? ডব্লিউ I F E, তাই তো? আরে বাবু বলো না। Without, without information every time fighting, every time. W without information, কোনো ইনফরমেশন থাকবে না, ফাইটিং হবে, স্বামী স্ত্রীর মারামারি ঝগড়া হবে, আবার রাতের বেলা ঠিক হয়ে যাবে। চলো এবার আসছি, মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে সন্দেহ করা। আমার বহুরু এই উত্তরপাড়া, উত্তরপাড়া মা বোনদের বলি, মায়েরা বোনেরা স্বামীকে সন্দেহ করবেন না। আর এ মেয়ে ছেলে জাতটা এমন, এরা স্বামীকে সন্দেহ করবে। আপনি যদি রাত দশটায় বাড়ি আসেন, দুদিন দেখবে, তিন দিনের মাথায় আপনার পকেট থেকে মোবাইলটা বের করে বলো, কই মোবাইলে খোলো, হোয়াটসঅ্যাপ খোলো। এবার হোয়াটসঅ্যাপের ডিবিতে যদি কোনো মেয়ে ছেলের ছবি থাকে, কপালে বজ্রাঘাত, সারা রাত ঝামেলা করবে, এই মেয়েটাকে, এর বাড়ি কোথায়, এর গোষ্ঠী কোথায়, সারা রাত ঝামেলা করে সকালবেলা করবে কি আপনি কাজে চলে যাবেন জয়নগরে, আপনার স্ত্রী মলি সাহেবের কাছে তাবিজ করতে যাবে। ঠিক না বেঠি? এই উত্তর পাড়ার মেয়েরা, আজ আমি আপনাদের বলে যাচ্ছি, আজ একটা মারাত্মক তাবিজ করে যাচ্ছি, মারাত্মক তাবিজ একটা শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্বামী যদি, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয়, আর স্বামী যদি স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনে আসবে না। ও, এই waz টা শোনার পরে আমার মা বোন যারা waz শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় দড়িয়ে গলায় দড়িয়ে মেরে দেবো, যা পারিস কর, আমি এই চললুম। এই এই বাচ্চাগুলো কিরকম আসছে সত্যি আমার কপাল সার্থক। দে বাবা চাঁদা দে আমার বাপেরা। চলো এই স্বামীরা, এই এই স্বামীরা, আল্লাহ নবীর হাদিস গো বাপ। এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রী তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তারপরে প্যান্ট গেঞ্জি পরাতে যেও না কেন। তোমরা কি করবে? আল্লাহ নবী তার স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। কয়টা কয়টা কয়টা? তিনটে কাজ। এক নাম্বার, নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, আমার রাসূল যখন আমার বাড়ির ভিতরে ঢুকতো, ঢুকে আমাকে করতো কি মাঝে মাঝে, আমাকে মাঝে মাঝে করতো কি, ঝাঁটাখানা নিয়ে ঘর বারান্দাটা ভালো করে ঝাড়ু দিয়ে দিত। দুই নাম্বার করতো কি, থালা বাসনগুলো বের করে নবী আমার কুয়া থেকে পানি তুলে সুন্দর করে মেজে দিতেন। তিন নাম্বার করতো কি নবী আমার, তিন নাম্বার করতো কি জানেন? নবী আমার করতেন কি, রান্নার কাজের সহযোগিতা করে দিতেন। এই waz টা শোনার পরে আমার মা বোনটা মনে মনে বলছে, মারুফ ভাই টাটকা waz করলে তুমি, কালকে ঘুমাবো, ও সারাদিন কাজ করবে। ও বন্ধু, এটা নয়, ও waz এইরকম শুনলে হবে না। আল্লাহর নবীর হাদিসগুলো বলে যাচ্ছি বাপ, বাস্তব কথা।